ভৈরব নদীর পাড় ভেঙে রাস্তা একেবারে খারাপ হয়ে গেছে। জামায়াতের নেতাকর্মীদের নিজ শ্রমে ভেড়িবাঁধ নির্মাণ। বাগেরহাট সদর উপজেলার পাঁচ নং বারুইপাড়া ইউনিয়নের বাগদিয়া গ্রামের ভৈরব নদীর পাড় ভেঙে রাস্তা একেবারে খারাপ হয়ে গেছে। অনেকদিন ধরে মানুষ সেখানে চলাচলে চরম কষ্টে পড়েছে। এই কষ্টের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট সদর উপজেলার নেতাকর্মীরা। নিজেদের শ্রমে ভেড়িবাঁধ নির্মাণের মাধ্যমে তারা এই মানবিক উদ্যোগ গ্রহণ করেছেন। তিরিশে অক্টোবর সকাল আটটা থেকে কাজ শুরু হয়, সেখানে জামায়াতের নেতাকর্মীরা একত্রিত হয়ে ভেড়িবাঁধ নির্মাণে অংশ নেয়। এই কাজে নেতৃত্ব দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং বারুইপাড়া ইউনিয়নের আমির শেখ মহিউদ্দিন। উপস্থিত থেকে কর্মীদের সঙ্গে নিজ হাতে কাজ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট সদর উপজেলার আমির ও ছয় নং যাত্রাপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী ডাক্তার মাওলানা ফেরদাউস আলী। পরিদর্শনে আসেন বাগেরহাট এক আসনের গণমানুষের নেতা, বাগেরহাট চিতলমারী মোল্লারহাট জামায়াতের মনোনীত এমপি প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত। আরও উপস্থিত ছিলেন বাগেরহাট জেলার সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মুস্তাইন বিল্লাহ। ডাক্তার মাওলানা ফেরদাউস আলী বলেন, এমন কাজ আমরা আগেও করেছি বিষ্ণুপুর ইউনিয়নে ও যাত্রাপুর ইউনিয়নে। আমরা কোনো দখলদারের রাজনীতি করি না, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই। শেখ মঞ্জুরুল হক রাহাত বলেন, মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কাজে অংশ হিসেবে আজকের এই উদ্যোগ নিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের পাশে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।